তাহলে ফ্যানটা অফ করো শোনো।
দেখো সাত সমুদ্র তেরো নদী পার করে দিদিভাইয়ের সঙ্গে দেখা করতে এসেছি।
না না, একদম কাছ থেকে।
Hello everyone, good morning, welcome back to my channel Shiuli lifestyle ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে নতুন একটা জমজমাট একদম দারুণ ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি তোমাদের আজকের ভিডিওটা খুবই ভালো লাগে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, না হলে তোমরা অনেক অনেক কিছু মিস করে যাবে। তো এখন দেখো সকালবেলা ঘুম থেকে উঠে সেইটা যে সব থেকে যেটা বড় কাজ সেটা হলো সকালবেলা আলু কালো জিরে দিয়ে একটা তরকারি করছে, তার সঙ্গে করব রুটি। আর তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো আজকে আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, আজকে আমি যাচ্ছি মানে টেক উইথ এই ক্রিয়েটার যে দিদিভাই, ওই দিদিভাইয়ের সঙ্গে দেখা করতে। অনেক দিন ধরেই ভাবছিলাম যাবো যাবো, তা তা আর যাওয়া হচ্ছিলো না। মানে মেয়ে হাজব্যান্ডের ডিউটি ছুটি নেই, মেয়ের স্কুল ছুটি ছিল না। তো আজকে যেহেতু ছুটি পেয়েছি তো ভাবলাম তো ভাবলাম এই সুযোগ আর হাতছাড়া করবো না। আর আজকে সানডে মানে রবিবার, তো আজকে ওই জন্য প্ল্যান আছে সকালবেলায়, ওই জন্য ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে সব কাজ করে নিচ্ছি, কারণ অনেক দূরে জার্নি, জানি না কতটা কষ্ট হবে, ওই জন্য সকাল সকাল বেরানোর চেষ্টা করছি। তাই এইদিকে সকালবেলা দেখো টিফিনটা করে নিচ্ছি, না খেয়ে তো আর বেরাতে পারবো না। আর মেয়ের জন্য করছি সুজি, ও হচ্ছে এদিকে ব্রাশ করছে আর আমি এদিকে খাবারগুলো করছি। তারপরে মেয়েকে আসবে পড়াতে, তো পড়িয়ে নটায় আসবে পড়াতে, এখন বাজে আটটা। তো পড়িয়ে তারপরে আমি স্নান টান করিয়ে নিয়ে মেয়েকে আমি নিয়ে তারপরে আমরা বেরিয়ে পড়বো। তো দুপুরবেলার খাওয়া দাওয়া বাইরে যা পাবো সেটাই খেয়ে নিতে হবে, কারণ অনেক দূরের রাস্তা তো তাড়াতাড়ি বেরোনোই ভালো। এদিকে দেখো হাজব্যান্ডের জন্য আমি চা করলাম আর আমি তো আটাটা মেখে ঢেকে রাখলাম। হাজব্যান্ড বললো গরম গরম যাওয়ার আগে যখন খাবো তখন করবে, ওই জন্য ভাবলাম যে এই ফাঁকে তাহলে স্নানটা করে ঘরটা মুছে স্নান করে পুজো দিয়ে নিই।
আমার পুজো দেওয়া হয়ে গেছে, এবার ওই রুটি যেগুলো আটা মাখা ছিল রুটিটা করব, করে হাজবেন্ডকে খেতে দেবো, তারপরে আমি খাবো।
তো তারপরে এদিকে কেটে নিলাম আম, ফ্রিজে ছিল আমটা, মানে একাদশী যে আমটা। তারপরে দেখো এদিকে আমি রুটি করা হয়ে গেছে, তো এদিকে খাবার বাড়ছি, হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে, আর এদিকে আমার জন্য বাড়ছি। আর তার মধ্যে হচ্ছে আমি দুটো তিনটে রুটি নিয়েছি, তো জানি না খেতে পারবো কিনা, আর দুটো আম নিয়েছি। তো তারপরে খাওয়া দাওয়ার পর বেরিয়ে পড়েছি, আর অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটার সময় বেরিয়েছি। বেরিয়ে আমরা বাস ধরেছি দমদমে নেমে, সেখান থেকে দেখো আমরা মেট্রো করে যাচ্ছি। তোমার অনেকটা মানে এমন মানে ঠিকানাগুলো আমি ঠিক বলতে পারবো না, কিন্তু আমার হাজব্যান্ড জানে, কারণ আমি এইসব দিকে মানে টালিগঞ্জের ওই দিকটা আমি আসিনি, প্রথম আসলাম। আর এদিকে মেট্রোর মধ্যে আজকে প্রচণ্ড ভিড়, আর আমাদের মাথায় ছিল না আজকে একুশে জুলাই যে এত ভিড়ের গাড়ির প্রচণ্ড গাড়ি মানে পাওয়াই যাচ্ছিলো না, মানে একদম রাস্তাঘাটে গাড়ি খুব কম ছিল আর খুব বাজে অবস্থা, ভিড়, তার মধ্যে হচ্ছে বৃষ্টি, তার মধ্যে হচ্ছে গরম। তো এই একাকার করে দেখো মেয়েও এদিকে মোবাইল ঘাঁটতে বসে গেছে, আর ট্রেনের মেট্রোর মধ্যে এত ভিড়, আর আমিও তো ঘেমে অস্থির। তারপর এদিকে দেখো মেট্রো থেকে নেমে পড়লাম, নেমে তারপরে অনেকটা জার্নি করতে হবে, আবার ট্রেন ধরতে হবে টালিগঞ্জ থেকে, সেখান থেকে আবার দুটো পাল্টাতে হবে অটো, তো দুটো অটো পাল্টাতে হবে। তারপরে অনেক অনেক কষ্ট হয়েছে।
মেয়েকে নিয়ে, এইটুকু বাচ্চা নিয়ে আমি প্রথমে হাজব্যান্ড বলেছিল মেয়েকে রেখে যায় বাড়িতে, তো আমি বললাম না মেয়েকে রেখে যেতে হবে না, মেয়েই চলো। তো অনেক অনেক কষ্ট করে দিদিভাইয়ের সঙ্গে দেখা করতে গেছি, কারণ আমার আগের ভিডিওটা তোমরা যারা এই ভিডিওর মানে প্রথমে যে ভিডিওটা তোমরা দেখতে পাবে চ্যানেলের মধ্যে যে আমার ভিডিওটা কীভাবে আমি হারিয়ে ফেলেছি, তা তার জন্য মানে আমার ভুলের কারণে এই জন্য ভাবছি যে যখন আমি চ্যানেলটা খুলেছি তা আমি আর কোনো রিস্ক নেব না। এই জন্যই দিদিভাইয়ের সঙ্গে আমি দেখা করে মানে দিদিভাই এই ধরনের সেটিং এইগুলো সব করে দেয়, তো এইগুলো করে আমি হচ্ছে পুরো সেটিং এসিও সব ঠিকঠাক করে নেব। এই জন্য আমার এত কষ্ট হলো আমার যাওয়া। তো যাই হোক, কষ্ট না করলে কেষ্ট মেলে না, তাই না? আর এদিকে দেখো টালিগঞ্জ স্টেশনে বসে আছে। তারপরে মেয়ের আমি খেয়ে নিলাম মুড়ি আর ঘুগনি, প্রচণ্ড খিদা পাচ্ছিলো। আর তো হাজব্যান্ড তো খেলো না কিছুই, আর ও বললো ঠিক আছে দেখো পরে দেখা যাবে। আর এদিকে কিন্তু অনেকটা কষ্ট হচ্ছিলো বন্ধুরা, আমরা টালিগঞ্জ স্টেশনে দাঁড়িয়ে আছি, তোমরা দেখতে পাচ্ছ। তো খুব চার ঘন্টা সেই বাড়ির থেকে বেরিয়েছি বারোটায়, আর এখন বাজে প্রায় সাড়ে তিনটে চারটে দিন বাজতে যায়। তো তারপরে দেখো বজবজ স্টেশনে নেমে পড়েছি ট্রেন থেকে, তারপরে নেমে আবার টুকটুকি টুকটুকি ধরে আবার অটো ধরে তারপরে আবার নেমে একটু ভেতরে হাঁটতে হয়। তা তারপরে দেখো দিদিভাইয়ের বাড়ির কাছাকাছি এসেছি, এসে এখানে একটা নিয়মারের দোকান পেলাম। তো মেয়ে বলছে মামাম খুব খিদা পেয়েছে, তো এইখানে এসে খাবার অর্ডার করলাম। তো খাবার করেছিলাম বার্গার, আর মেয়ে মেয়ে যেহেতু পছন্দ বার্গার, আর আমরা করেছিলাম চিকেন স্যান্ডউইচ। তো এইগুলো খেয়েছিলাম। তোমরা যতই বলো মানে সারাদিনে পেটে, বাঙালি তো পেটে ভাত না পড়লে অন্য কোনো খাবার দেখবে যতই খাও মন ভরে তো পেট ভরে না, তাই না? তো এই ভেতরটা দেখো ডেকোরেশনটা কত সুন্দর, খুবই ভালো লাগছিল। আর বন্ধুরা অনেকটা অনেকটা কষ্ট হয়েছে বলতে পারো, সাত সমুদ্র তেরো নদী পার করে আমরা অনেক দূরে এসেছি। আর আমি এখানে প্রথম এসেছি টালিগঞ্জে, মানে টালিগঞ্জ না বজবজ। তো মেয়ের জন্য দেখো চিকেন, আমাদের জন্য চিকেন স্যান্ডউইচ নিয়ে নিলাম, আর মেয়ে বার্গার। তো আমরা এগুলো খেয়ে দেখো বাইরে প্রচণ্ড মেঘলার ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তো তারপরে দেখো চলে আসলাম দিদিভাইয়ের এখানে। আর দিদিভাই এখানে এসে দেখি একটা দিদিভাইয়ের ফটো মানে ভিডিও শ্যুট করছে। তো দিদিভাই বললো তোমরা বসো, তোমাদের সঙ্গে কথা বলছি। তো এখানে এসে খুবই ভালো লাগছিল যে না এতদিনের মানে এতদিনের মানে অনেক অনেক অপেক্ষা করার পর শেষমেশ সেই দিদিভাইয়ের কাছে আসতে পারলাম। তো তারপরে দেখো দিদিভাইয়ের সঙ্গে কথা বলার সুযোগটা পেয়েই গেলাম।
হ্যালো এভরিওয়ান, দেখো সাত সমুদ্র তেরো নদী পার করে দিদিভাইয়ের সঙ্গে দেখা করতে এসেছি।
না না, একদম কাছ থেকে কাছে এসেছে সাত সমুদ্র, দমদম থেকে এসেছি কাছে।
অনেক দূর, অনেকটা দূর, অনেক জার্নিং করে, তাও তো আজকে একুশে জুলাই, তো আরও তো মানে গাড়ির পুরো এখানে চলে এসেছি।
জুলাই ধর্মতলায় যাওয়ার বদলে এখানে চলে এসেছি।
তো দেখো দিদিভাইকে তো তোমরা তো অনেকেই চেনো,
না না, অনেক কম মানুষ চেনে এখনো, অতটা সবাই চেনে না।
না অনেকেই চেনে। আর দিদিভাই যেভাবে মানে বুঝিয়ে দেয় সত্যি খুব ভালো, তোমরাও চাইলে এখানে আসতে পারো। তো দেখো আমি আমি এখানে এসেছি, দিদিভাইয়ের ভিডিও দেখি অনেকদিন ধরেই ভাবছি যাবো যাবো, আসা হয় না।
তুমি কিভাবে তুমি কিভাবে এসছো?
তারপরে মানে প্রত্যেকবার কোনো না কোনো সমস্যা, কোনো বাধা হয়েই থাকে। আর বিশেষ করে মেয়ের স্কুল, হাজব্যান্ডের তারপরে ডিউটি থাকে, আসা হয় না।
হ্যাঁ,
তা আজকে মানে সুযোগ পেয়েছি, ওই জন্য আর হাতছাড়া করিনি, চলে এসেছি দিদিভাইয়ের সঙ্গে দেখা করতে।
সবার সবার শেষে এসছে, সবার শেষেই যাচ্ছে, কাছে থেকে এসছে, সবার শেষে এসছে যেমন। আর এখন বাজে পাঁচটা বেজে গেছে, ভিডিও শ্যুট করা কমপ্লিট হলো। আমার চ্যানেলেও এই দিদিভাইয়ের ভিডিও তোমরা দেখতে পারবে। তো আমার চ্যানেলের নাম তোমরা যদি না জেনে থাকো আমি বলে দিচ্ছি, আমার চ্যানেলের নাম হচ্ছে টেক উইথ মি। তোমাদের যদি ভালো লাগে টেক রিলেটেড ভিডিও, যদি ইউটিউব রিলেটেড কোনো ভিডিও চাও আমার চ্যানেল ভিজিট করতে পারো। আমি টেক ভিডিও আপলোড করি, ইউটিউবে কীভাবে ভিডিও আপলোড করবে, থাম্বনেল কীভাবে বানাবে, সেটিং কী করে করবে। দিদিভাই যেরকম সেটিং এসিও করতে এসেছিলেন দিদিভাইয়ের চ্যানেলে, তো সেটিং এসিও করে নিয়ে গেলেন। তো তোমাদেরও যদি কারোর প্রয়োজন হয়, মনে হয় যে আমার চ্যানেলের কোনো ভিডিও তোমাদের দরকার, দেন তোমরা টেক উইথ মি বলে সার্চ করো, T E C H tech W I T H with M E me, তোমরা সার্চ করো। আশা করছি তোমাদের কোনো না কোনো ভিডিও কাজে লাগবে। আর এই দিদিভাই নতুন চ্যানেল ওপেন করেছে, যারা যারা তোমরা এই দিদিভাইয়ের দর্শক বন্ধু, এই দিদিভাইকেও সাপোর্ট করো, আর দিদিভাইয়ের ব্লগগুলো দেখতে থেকো। আশা করছি তোমাদের ভালো লাগবে। ঠিকঠাক বলতে পেরেছি বলো তোমার ব্লগে?
হ্যাঁ একদম একদম ঠিক আছে।
তো যাই হোক, চলো আজকের মতন তাহলে আমি এখানে শেষ করছি। দিদিভাই তো ব্লগটা কন্টিনিউ করবে। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো।